এটা হচ্ছে একদম পড়বে এটা পঁয়ষট্টি হাজার টাকা, একদম একদম পানির দাম মাত্র সত্তর হাজার টাকা। ভাই বিশ্বাস করেন, মাত্র সত্তর হাজার। তারপরে আপনার ছেলে মেয়ে চালাইবো, আপনার নাতিপুতি চালাইবো, মানে জেনারেশন চেঞ্জ হবো, কিন্তু এই মিক জ্বালাই যেটা আমরা দেই, এই জ্বালাই কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনারা যেভাবে চান আমরা সেভাবে হচ্ছে আপনাদেরকে গাড়ি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম। আপনারা যারা কম দামের মধ্যে দেশের number one auto, easy bike, মিশুক, রিক্সা এই ধরনের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। আপনারা হচ্ছে আপনাদের পরিশ্রমের যে টাকাটা, যে টাকাটা হচ্ছে হয়তো আপনারা কেউ ঋণ করে নিয়ে আসতেছেন, সুদি করে নিয়ে আসতেছেন বা জমাইতেছেন, ওই টাকা দিয়ে আপনারা স্বপ্ন দেখতেছেন একটা গাড়ি কিনবেন, ওই গাড়িটা চালায় হচ্ছে আপনার পরিবার চালাবেন বা আপনার রিজিকের ব্যবস্থা করবেন। এখন এই টাকাটা হচ্ছে আপনারা আসলে কোথায় ঢালবেন করবেন বা কোথা থেকে আপনি ভালো মানের গাড়ি পাবেন কম টাকায়। আমি আছি এখন মদিনা ব্যাটারি হাউস বা মদিনা মিশুক হাউস। এখানে হচ্ছে আপনারা আপনার এই স্বপ্ন পূরণের জন্য সবচেয়ে কম টাকায় খুব ভালো মানের গাড়ি পাবেন, দেশের নাম্বার ওয়ান গাড়ি পাবেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অঞ্চল ভিত্তিক গাড়ি ডিজাইন চেঞ্জ হয়, কোনো জায়গায় হচ্ছে একটু পাতলা গাড়ি চালায়, কোনো জায়গায় একটু ভারী গাড়ি চালায়। তো হচ্ছে আমাদের এই এই মদিনা মিশুক ব্যাটারি হাউসে সকল ধরনের গাড়ি পাওয়া যাবে এবং এই গাড়িগুলো হচ্ছে আপনারা তাহলে পাইকারি নিতে পারেন, আপনারা খুচরা নিতে পারেন। আমাদের যে পার্টসগুলো যেগুলো হচ্ছে আমরা আমদানি করে নিয়ে আসি চায়না থেকে, পার্টসগুলো চায়না থেকে আমদানি করে নিয়ে আসা আমরা এইগুলার এখানে পার্টসগুলো যুক্ত করি, যুক্ত করে হচ্ছে আমরা আপনাদের স্বপ্নের গাড়িগুলো তৈরি করি। আমাদের এখানে আপনারা চায়না থেকে ইম্পোর্ট করা স্যান্ডি গাড়ি পাবেন, বোরাক গাড়ি পাবেন, ছয় সিটার নয় সিটার গাড়ি পাবেন, হাফ চাঁদ ফুল চাঁদ, আপনারা যেভাবে চান আমরা সেভাবে হচ্ছে আপনাদেরকে গাড়ি করে দিতে পারবো। এর সাথে আপনারা যদি কেউ যদি চান এখান থেকে গাড়ি পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করবেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করব। আপনারা যদি চান এক পিস গাড়ি পাইকারি মূল্য নেবেন, আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে সেইটাও প্রোভাইড করব। এছাড়া আপনারা যদি চান এখান থেকে আপনারা টায়ার, তারপর হচ্ছে ব্যাটারি, বিভিন্ন পার্টস নিয়ে ব্যবসা করবেন, সেক্ষেত্রেও কিন্তু মদিনা ব্যাটারি হাউস হচ্ছে আপনাদেরকে সাহায্য করে থাকবে। এবং আপনি হচ্ছে এখানে বাজার যাচাই করবেন, বাসলি সারা দেশের মার্কেট যাচাই করবেন। সারা দেশের মার্কেট যাচাই করার পরে আপনি মদিনা মিশুকে আসবেন এবং দেখবেন আপনি এখানে ডিফারেন্সটা কি, এবং আমাদের যে গাড়িগুলো, যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সব কিছু হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট। আমাদের যে এখানে যে জ্বালাইগুলো হয়, আপনারা জানেন মেইন প্রবলেম যেটা, গাড়ির জ্বালাই নষ্ট হয়ে যায়। আমাদের এইগুলো জ্বালাইয়ের নাম হচ্ছে মিক জ্বালাই। যারা মিক জ্বালাই চিনেন না তাদেরকে বলি ভাই, গাড়ি ভাই আপনি চালাবেন, তারপরে আপনার ছেলে মেয়ে চালাইবো, আপনার নাতিপুতি চালাইবো, মানে জেনারেশন চেঞ্জ হবো, কিন্তু এই মিক জ্বালাই যেটা আমরা দেই, এই জ্বালাই কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ। আমাদের এখানে আপনারা সকল প্রকার ইজি বাইক, মিশু, ছোটো রিক্সা, বড় রিক্সা, ভ্যান, কাভার্ড ভ্যান, যে কোনো গাড়ি হচ্ছে আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের কারখানায় তৈরি কিন্তু একটি গাড়ি, যেটা এখন কাজ শেষ হয় নাই। একটু কাছে আসেন ভাই। তো এই গাড়ি হচ্ছে আমি কিছু গুণাগুণ বলি আপনাদেরকে। এটাতে হচ্ছে আমরা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিব। এখানে দেখেন এই যে ব্যাটারি রাখার জন্য একটা সেফটি সিকিউরিটি একটা লক আছে এখানে। এটা সচরাচর গাড়িতে পাবেন না, যাদের হচ্ছে ব্যাটারি চুরি হয়ে যায় বা হচ্ছে যে ব্যাটারি রাখতে পারে না তাদের জন্য এটা কাজে দেয়। তারপর হচ্ছে আমাদের এই যে যে কালারটা, এটা হচ্ছে হিট প্রিন্ট করে করা। এটা এই কালারটা হচ্ছে সহজে উঠবে না, যারা হিট প্রিন্ট সম্পর্কে জানেন এই কালারটা উঠবে না। আপনি ধরেন গাড়ি নিয়ে একটা মোড়ে দাঁড়াইছেন, ওইখানে দশটা গাড়ি আছে ভাই, কারণ কাস্টমার কোন গাড়িতে উঠবে জানেন, যে গাড়িটা দেখতে ভালো লাগবে আগে তখন কিন্তু সেই গাড়িটাকে চুজ করবে। আপনার যখন এই কালারটা কাস্টমার দেখবে যে রাস্তার মধ্যে যে আমার একটা চকচক কালার, ভাই দশটা গাড়ি বাদ দিয়ে কিন্তু আপনার গাড়িতে এসে জিজ্ঞাসা করবে ভাই ভাড়া কত বা কই যাবেন।
আপনি হচ্ছে এইটা হচ্ছে কালারের বৈশিষ্ট্য, এটা হচ্ছে হিটফিট, এটা সহজে কালার নষ্ট হবে না। এছাড়া হচ্ছে আপনার গাড়িতে এখন কাজ শেষ হয় নাই, এটা হচ্ছে আমরা আরও সুন্দর সুন্দর হচ্ছে মডিফাই করে এখানে লুকিং গ্লাস সহ যা যা লাগে সব কিছু আমরা এখানে দিয়ে দিব। এই গাড়িটা হচ্ছে এখানে ব্যাটারি ছাড়া, এই গাড়িটা হচ্ছে ব্যাটারি ছাড়া, এটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। ভাই বিশ্বাস করেন, মাত্র সত্তর হাজার। আপনি এই গাড়িটা হচ্ছে অন্য যে কোনো শোরুমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, এটা পঁচাত্তর আশি পঁচাশি হাজার টাকা এটা বিক্রি করে। এটা আমরা হচ্ছে আপনাদের জন্য পাইকারি নেন বা এক পিস নেন, এটা রাখবো একদম মাত্র সত্তর হাজার টাকা। এটা হচ্ছে হাফসার একটা গাড়ি, এটার সকেট জাম্পারটা দেখা যান তো, চাপদেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একদম একের একশো ভাই, একের একশো পোলাপান যেভাবে ওই যে দোলনায় দুপদাপ করে, এটা হচ্ছে সেম ওইভাবে থাকবে। এটা হচ্ছে ব্রেক করলে হচ্ছে মানে আপনার পিছনে যাত্রী বুঝবে না যে গাড়ি ব্রেক করছে। এটা হচ্ছে একদম হাফসার, এটা হচ্ছে একদম অরিজিনাল গাড়ি। এটার হচ্ছে কালারটা হিট প্রিন্ট, আর এটা হচ্ছে জ্বালাইগুলো হচ্ছে মিক্স জ্বালাই। তো এটার হচ্ছে একদম পড়বে এটা পঁয়ষট্টি হাজার টাকা, একদম একদম পানির দামে হচ্ছে গাড়ি পাবেন আপনারা এখানে। এটা হচ্ছে আমরা যারা দশ পিস বিশ পিস নেয় তাদের কাছ থেকে আমরা পঁয়ষট্টি রাখি। আপনাদের যদি এক পিসও লাগে, এক পিসের দাম হচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা রাখবো মাত্র ভাই। এটা হচ্ছে আমাদের বাংলা গাড়ি, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে তৈরিকৃত একটা গাড়ি। যারা হচ্ছে একটু ওজনের গাড়ি গাড়ি খুঁজেন বা যে এলাকাতে দেখবেন বড় বড় ব্রিজ কালভার্ট আছে, শক্তিশালী গাড়ি লাগে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, এই সিটটা হচ্ছে আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন। এটা এটাতে আমরা দিচ্ছি দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। দাম রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, নয় সিটের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল স্যান্ডি গাড়ি। এটা হচ্ছে ডাটাই মোটর, আর এটা সবগুলা পার্টসই কিন্তু অরিজিনাল চায়না থেকে আমরা হচ্ছে আমদানি করে নিয়ে আসি। এই গাড়িগুলোতে হচ্ছে আপনি পাঁচটা ব্যাটারি রাখতে পারবেন। আমরা হচ্ছে এখানে ভাই একটু কাছে আসেন, তো এখানে হচ্ছে আপনারা হচ্ছে একটা ব্যাটারি রাখার জায়গা এখানে, আর পিছনে হচ্ছে আপনার যে পিছনে যে সিট আছে এটার নিচে হচ্ছে চারটা ব্যাটারি রাখার জায়গা আছে। এবং গাড়িটা হচ্ছে নয় সিটের, এটার পাইকারি হচ্ছে মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটা যদি আপনি বাইরে কোনো শোরুমে যান বা অন্য কোথাও যান, দেশে যে কোনো জায়গায় যাবেন, এটার দাম লাগবে আপনার এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আপনি হচ্ছে এক পিস চাইলেও আমরা এক পিস দিব আপনাদের। আর যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়া হচ্ছে আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাটারি এখানে আসছে যে একদম কম দামে দামাদামি করে আপনারা দেখে নিতে পারেন। তো চলেন আমাদের ব্যাটারি শোরুমে নিয়ে যান। এটা হচ্ছে আমাদের ব্যাটারি শোরুম। এখানে আপনি বাংলাদেশের যত ধরনের ব্যাটারি কোম্পানি আছে, নামি দামি সকল কোম্পানির ব্যাটারি হচ্ছে আপনি এখানে পাবেন। এখানে আপনি হচ্ছে কিজো ব্যাটারি, আর কে, ডিকে, ডঙ্গিয়া, তারপরে হচ্ছে আপনার চাইনিজ যে সকল ব্যাটারি, বাংলাদেশি ব্যাটারি, ডিজেডিসি, সকল ধরনের ব্যাটারি এখানে পাবেন একদম পাইকারি এবং খুচরা মূল্যে। আপনারা কেউ যদি চান এখান থেকে ব্যাটারি নিয়ে আপনারা ব্যবসা করবেন, আপনারা তাহলে নামমাত্র একদম স্বল্প মূল্যে আপনারা আপনাদেরকে ব্যাটারি সার্ভিস দেবো আমরা। চাইলে এখান থেকে বাজার যাচাই করবেন আশেপাশে যে বাজারে কী দাম আছে, কোন ব্যাটারির কত দাম আছে, তারপরে আপনারা হচ্ছে আমাদের এই মদিনা ব্যাটারি হাউসে আসবেন। তো আপনি হচ্ছে ভালো গাড়ি পাইলেন, ভালো ব্যাটারিও পাইলেন। এখন ব্যাটারি হচ্ছে চার্জ দেওয়া লাগবে, তো চার্জ দেওয়ার জন্য হচ্ছে আমাদের কাছে হচ্ছে অসংখ্য লেভেলের চার্জার আছে। তো এই চার্জারগুলো হচ্ছে অরিজিনাল স্যান্ডির চার্জার এবং বিভিন্ন কোম্পানির চার্জার আছে। আপনারা যে কোম্পানির চার্জার চাইবেন আমরা ওই কোম্পানির চার্জার আপনাকে দিতে পারবো একদম দাম মাত্র মূল্যে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি গাড়িও কম দামে দিতেছেন, আপনি ব্যাটারিও কম দামে দিতেছেন, চার্জারও কম দামে দিতেছেন, এত কম দামে আপনি পাইতেছেন কই? হ্যাঁ, আমরা পাইতেছি কীভাবে? আমরা হচ্ছি যারা ফ্যাক্টরি তাদের কাছ থেকে আমরা লট আকারে বড় লট নিয়ে মাল নিয়ে আসি, যার কারণে হচ্ছে আমাদের খরচ খুব কম পড়ে এবং ডেলিভারি আমরা নিজেরা আনি, যার কারণে হচ্ছে আমরা কম দামে এই জিনিসগুলো হচ্ছে আপনাদের কাছে আমরা দিতে পারি।
যারা হচ্ছে এক সেট নেবেন তাদের কাছ থেকে আমরা পাইকারি দাম রাখি। আর যারা ব্যাটারি নিয়ে নিজস্ব ব্যবসা করতে চান কিংবা হচ্ছে এখান থেকে বিভিন্ন পার্টস, টায়ার, গাড়ি যে কোনো কিছু নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি এখানে চলে আসবেন। আমরা হচ্ছে স্বল্প মূল্য হচ্ছে আপনাদেরকে আপনাদের স্বপ্নের যে ভালো জিনিসগুলো সেগুলো হচ্ছে আমরা প্রোভাইড করবো। এখন হচ্ছে ডেলিভারি সিস্টেম। ডেলিভারি হচ্ছে আপনারা দেশের যে কোনো প্রান্তে হচ্ছে কুরিয়ারে যে কন্ডিশন থাকে সেই কন্ডিশনটা পেড করে হচ্ছে আপনারা এখান থেকে ডেলিভারি নিতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের কোম্পানির হচ্ছে নির্দিষ্ট হচ্ছে গাড়ি আছে, ডেলিভারি সিস্টেম আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা নেগোসিয়েট করে হচ্ছে সেটার ভাড়া আলোচনা করে সেটা পেড করে আপনারা হচ্ছে এখান থেকে যে কোনো ধরনের ব্যাটারি, টায়ার, টিউব, আপনার গাড়ি সব কিছু ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা হচ্ছে দ্রুত হচ্ছে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে, কিংবা সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা জিনিসগুলো দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Madina battery house, Beximco road, Cheragali, Tongi, Gazipur. এছাড়া স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।